টাইগারের বাচ্চা বয়স কতদিন হবে ভাই?
যে টাইগার বাচ্চা, এটার বয়স বিশ দিন।
বিশ দিন। ওয়েট কেমন আছে এখন?
এটার ওয়েট আছে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
যে এটা বিক্রি করতেছি হলো সত্তর টাকা পার পিস।
এটা কি দামে সেল করতেছেন এখন? সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, একটু কম আছে।
তাহলে দামটা একটু সস্তা মনে হচ্ছে, একটু কম আছে তাই না?
হ্যাঁ, একটু কম।
একটু কম আছে।
যে
দর্শক মডেল আপনি দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর সাইজের টাইগার মুরগির বাচ্চা, মাত্র সত্তর টাকা পিস ভাই কাছ থেকে নিতে পারবেন। ভাই বড় সাইজের কয়েল এগুলো।
হ্যাঁ, বড় সাইজের করে এই যে পিসের গুলো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স কতদিন ভাই এখন?
এটার বয়স আছে ছত্রিশ দিন।
আর ডিমে আসতে কেমন সময় লাগবে?
ডিম আসে আর দশ বারো দিনের ভিতরে ডিমে চলে আসবে।
দশ বারো দিনের ভিতর ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সেল করতেছেন?
এটা বিক্রি করতেছি হলো চল্লিশ টাকা পিস মেয়েগুলা,
মেয়েগুলো চল্লিশ টাকা পিস, আর ছেলে মেয়ে মিলাই না?
ছেলে মেয়ে মিলে সত্তর টাকা জোড়া, মানে তিরিশ টাকা পিস।
আর শুধু ছেলে নিলে খাবার জন্য তিরিশ, খাওয়ার জন্য ছেলে নিলে তিরিশ টাকা পিস, তাই না?
যে
এগুলো ওয়েট কেমন আসতে পারে এগুলো?
এটার ওয়েট হবে আপনার একশো বিশ গ্রাম, তিরিশ গ্রাম।
একশো বিশ গ্রাম তিরিশ গ্রাম, তাই না? একশো বিশ গ্রাম। তার তার মানে আপনি সাথে যোগাযোগ করলে অ্যাভেলেবল যে কোনো ধরনের পাখি পেয়ে যাবে, তাই না?
দেওয়া যাবে। হুম হুম দেওয়া।
কাছে প্রতিদিনের নেই খাবারও আছে এখানে।
হুম, সোনালি স্টেটার, সোনালি স্টেটার।
সোনালি স্টার্টার, এগুলো কি দাম যাচ্ছে ভাই?
আর এটা হলো ভুট্টা গুঁড়া।
এটা হলো ভুট্টা গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার স্টার্টার আছে, এই যে ব্রয়লার, নারিশের ব্রয়লার স্টার্টার।
আচ্ছা, ব্রয়লার স্টার্টারও তো আছে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে খাবারটা অ্যাভেলেবল পেয়ে যাবে যে কোনো সময়। আবার কেউ যদি পাইকারি নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেওয়া যাবে, কত বস্তা লাগবে কোনো ব্যাপার না, আমাদের ডিলারই, খাবারের ডিলার।
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার zero one seven one two eight four eight nine four seven.
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।